আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি ক্লাস ইলেভেনের পরীক্ষা যে শুরু হবে তেরোই সেপ্টেম্বর থেকে, সেই বিষয় নিয়ে আলোচনা করছি। তো তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তেরোই সেপ্টেম্বর থেকে নিউ ইলেভেনের যে প্যাটার্ন, সেই অনুযায়ী পরীক্ষা শুরু হচ্ছে। এবার বিষয় হচ্ছে যে তোমাদের পরীক্ষা পদ্ধতি নতুন, পরীক্ষার যে সিলেবাস সিলেবাস নতুন, নম্বর বিভাজন অর্থাৎ সব কিছুই এমসিকিউ, এই প্যাটার্নটা নতুন। তাই স্বাভাবিক কারণে আমাদের কীভাবে পড়া উচিত সেই বিষয় নিয়ে একটু আলোচনা করছি। তো আমি যেহেতু বাংলা পড়াই, সেই হিসাবে বাংলা বিষয় নিয়ে আলোচনা করছি। অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখো, তাহলে অনেকটা তোমাদের পরীক্ষা সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে। তো প্রথমত বাংলার ক্ষেত্রে যেগুলো আছে, যে একটা গল্প আছে পুঁইমাচা, একটা প্রবন্ধ বিড়াল, দুটো কবিতা আছে সাম্যবাদী এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আছে একটি আন্তর্জাতিক গল্প সেটা হচ্ছে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, এবং একটা ভারতীয় কবিতা চারণ কবি ভারভারা রায়। তো এই হচ্ছে টেক্সটের সিলেবাস। মোট এখান থেকে থাকবে পঁচিশ নম্বর। তো কীভাবে পড়লে আমরা সেই নম্বরটা পেতে পারি? প্রথমত যেটা বলার যে সব প্রশ্ন কিন্তু এমসিকিউ টাইপ হবে না। ফিল ইন the blanks আছে, কলম ম্যাচিং আছে, সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট আছে, রিজনিং আছে। তো এতগুলো বিষয়ে তোমাদের প্রশ্নটা হবে। তো তোমরা যেটা করবে, টেক্সটগুলো খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়া, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটা টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে এবং যে লাইনগুলো থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা একটু অনুমান করতে হবে যে এই প্রশ্ন এই উত্তর হতে পারে বা এখান থেকে প্রশ্ন এরকম হতে পারে, সেই ভেবে একটু পড়া এবং প্রতিটা লাইনের শব্দ সেটাও খেয়াল রাখা। এই কারণে খেয়াল রাখা যাতে শূন্যস্থানগুলো আমরা করতে পারি। এছাড়া যে দুটো কবিতা আছে, তিনটে কবিতা আছে মোট, যদি খুব ভালো হয় কবিতা তিনটে মুখস্থ করতে পারলে। অনেকে আছো যে হয়তো অল্প সময় মুখস্থ হয়ে যায়, অনেকের সহজ মুখস্থ হয় না, তার বারবার পড়ো কবিতাগুলো, বারবার রিভাইজ দাও, তাহলে অনেকটা সমস্যার সমাধান হবে। আর এছাড়া আছে সাহিত্য ইতিহাস, প্রাচীন যুগ এবং মধ্যযুগ। তো আমি পরবর্তী ভিডিওয় সেই সাহিত্য ইতিহাস নিয়ে আলোচনা করব, তোমরা অবশ্যই ভিডিওটি দেখো। আরেকটা অংশ আছে সেটা হচ্ছে ভাষা, সেটাও আমি আলোচনা করব। তো টেক্সটের ক্ষেত্রে অবশ্যই প্রতিটা টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো এবং প্রশ্নোত্তর করে পড়ো। যেই যেমন পুঁইমাচা, ক্ষেন্তির বয়স কত? পনেরো বছর। সয়হরির মতে কত? তেরো বছর। কোন মাসে তেরোই পড়বে? শ্রাবণ মাসে। গাছ কেটেছিল কে? তারক খুড়ো। এই যে বিষয়গুলো, বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কার লেখা, মূল কাব্যের নাম কি, কবিতাটির চরণ সংখ্যা কত, প্রথম আটটা লাইনকে কী বলে, শেষ ছটা লাইনকে কী বলে, এই যে এইভাবে বিষয়গুলো পড়তে বলছি। বা সনেটের প্রথম সৃষ্টি কোথায়, ইতালিতে। বিড়াল প্রবন্ধ আছে, কার লেখা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কোন পত্রিকায় প্রকাশ, বঙ্গদর্শন, প্রধান চরিত্র সংখ্যা কটি, দুটি। এইভাবে প্রতিটা টেক্সট লাইন ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, আশা করি তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না। আরেকটা বড় ব্যাপার যে অনেকেও তোমরা অনেকে বই পাওনি স্কুল থেকে, তো সেই ভরসায় কিন্তু বসে থাকলে হবে না যে স্কুল বই দেবে তারপর আমি পড়বো, এটা করলে কিন্তু একদমই হবে না। তোমাদের যেটা করণীয় হয় পিডিএফ কোনো বন্ধু বান্ধবীর কাছ থেকে যে বই তারা পেয়েছে জেরক্স করে নিয়ে তোমরা অবশ্যই পড়া শুরু করে দাও। সময় করে নিয়মিত পড়ো, আশা করি ভয় পাওয়ার কোনো কারণ নেই, খুব ভালোভাবে তোমরা পাস করতে পারবে। আর ভালো থেকো, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞাসা করো। আমি পরবর্তী ভিডিওয় সাহিত্য ইতিহাস এবং ভাষা নিয়ে আলোচনা করবো। আজ এটুকুই।